বলিউডে পা রাখার পর থেকেই ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় ছিলেন অনন্যা পাণ্ডে। 2019 সালে স্টুডেন্ট অব the year 2 সিনেমার মাধ্যমে ইন্ডাস্ট্রিতে অভিষেক হলেও প্রথম সিনেমা থেকেই তার অভিনয় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। একের পর এক ব্যর্থতার পর খো গায়ে হাম কাহা, কল মেবি কন্ট্রোল এই সিনেমাগুলোতে ধীরে ধীরে নিজেকে প্রমাণ করেছেন। অন্যদিকে অনন্যা পাণ্ডের ব্যক্তিগত জীবনও কম আলোচিত নয়। ওয়াকার ব্ল্যাঙ্কোর সঙ্গে তার সম্পর্ক বেশ আলোচনার বিষয় হয়ে উঠেছে। ওয়াকার একজন সফল ব্যবসায়ী এবং সাবেক মডেল। গত বছর অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে অনন্যা ও ওয়াকার একসঙ্গে উপস্থিত ছিলেন। এই আসরে তাদের একসঙ্গে ছবি ও সময় কাটানোর বিষয়টি বেশ নজর কেড়েছে মিডিয়ার। অনেকেই মনে করছেন এই সম্পর্কের গভীরতা এখন অনেকটাই বেড়ে গেছে এবং এটি খুব শীঘ্রই বিয়েতে পরিণত হতে পারে। সম্প্রতি ফোর্বসের সঙ্গে এক সাক্ষাৎকারে অনন্যা তার ভবিষ্যৎ জীবন পরিকল্পনার কথা শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন, ব্যক্তিগতভাবে পরবর্তী 5 বছরের জন্য তিনি নিজেকে বিবাহিত হিসেবে দেখতে চান, পরিবারের সঙ্গে স্থিতি প্রতিষ্ঠা করতে চান এবং সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন। তার ভাষায়, আমি একটি সুখী পরিবার চাই যেখানে প্রচুর পোষ্য কুকুর থাকবে। এদিকে অনন্যার জন্মদিনে ওয়াকার ব্ল্যাঙ্কো তার ইনস্টাগ্রামে একটা পোস্ট দেন। তিনি সেখানে লিখেন, শুভ জন্মদিন সুন্দরী, তুমি স্পেশাল, ভালোবাসি আমি। তবে এই বিষয়ে কিছু নিশ্চিত না হলেও অনন্যা এবং ওয়াকারের মধ্যে যে কিছুটা ঘটছে তা এখন আর অস্বীকার করার উপায় নেই। অনন্যার এই অকপট স্বীকারোক্তি এবং তাদের ঘনিষ্ঠতা আরও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে।